বিভিন্ন মাটি কাটা চলছে, তো এই বিষয়ে বর্তমান কি নিয়ম আছে?
মাটি কাটা যেটা চলছে সেগুলো আমরা রেড করছি, রেড করে ধরছি, ফাইন করছি। আজকেও এই যে সব গাড়ি সিজ করে চলে এসছি।
আচ্ছা।
আজ ফাইনও করেছি একটা। আর এডিএম, ডিএম স্যারের একটা অর্ডার আছে, যেটা 10,000 সিএফটি এসডিএলেরও 10,000-এর উপরে হলে এসডিও স্যার পারমিশন দেবে। সেই পারমিশনের জন্য আমরা এখান থেকে পাঠাচ্ছি, সেই হিসাবে যে পারমিশন আসছে তার ভিতরে ওরা
আচ্ছা, একটু বলুন, এই যে চাষযোগ্য জমি থেকে কি 10 ফুট, 15 ফুট এরকম কি কাটা যায়?
মাটি কাটছে। না, কখনোই না। সেটা তো জমির মালিক পারমিশন দেবে তো। যে জমি সমতল করে, মানে অন্তত জলটা যাতে চাষ করতে পারে। যেমন কিছু কিছু ফসল আছে যেগুলো উঁচু জমিতে হয়, আর কিছু যেমন ধানের ক্ষেত্রে একটু সমতল এবং একটু অন্য জমি থেকে একটু নিচু হয়, সেই টাইপের। যে জমির মালিক পারমিশন দেবে, সেখানকার প্রধান কিংবা মানে সদস্য যারা নির্বাচিত সদস্য, তারা পারমিশন দেয়, তার ভিত্তিতে পারমিশন এসডিও স্যার কিংবা এসডিও স্যার দেয়।
আচ্ছা, আমরা একটা দেখলাম অমরকুণ্ড পঞ্চায়েতে, সেখানে লোকাল গ্রাম পঞ্চায়েতের সদস্য তিনিও অভিযোগ করলেন, এর পাশাপাশি ওখানকার কৃষক যারা রয়েছেন তারাও অভিযোগ করছেন যে তাদের পাশের জমি থেকে প্রায় 10 ফুট, 12 ফুট এরকমভাবে মাটি কাটা হচ্ছে। তো এর ফলে তাদের চাষযোগ্য জমি, ধান চাষ করেন তারা, সরষে চাষ করেন, তো তাদের জমিটাও মানে সমস্যার মধ্যে পড়বে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমাদের মানে সপ্তাহে 3 দিন, অন্তত পক্ষে 3 দিন রেড করা হয়। সেই রেডে যা পাওয়া হয় সেই হিসেবে ধরা হয়। যদি কারোর কমপ্লেন থাকে আমরা দেখি। আপনারাও কমপ্লেন পেয়েছেন, কিন্তু অন্তত পক্ষে কমপ্লেনটা আমার দেওয়া উচিত ছিল না তাদেরকে? তা আমাকে তো কমপ্লেন করেননি ওনারা।
মানে লিখিত কমপ্লেন পেলে
হ্যাঁ, লিখিত কিংবা ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই। এই যে আপনি ফোন করলেন সেদিনকে, আমি লোক পাঠাইনি, আমার গাড়ি যায়নি। আমাদের কাজ এবং আমাদের সবচেয়ে বড় কথা যে আইসি সাহেব আছেন, উনি যথেষ্ট অ্যাক্টিভ, মানে বলার সঙ্গে সঙ্গে আমাকে হেল্প করেন, যার জন্যে আমার কোনো বাধা নেই কোনো জায়গায় যেতে আমার ব্লকে।
যে আমাদের এখানে রাত্রে অবৈধ মাটি কাটা চলে, কিন্তু ওরা বিএলআরও সাহেবের কাছে কি করে পারমিশন পায় সেটা তো আমরা ভেবে পাই না। প্রশাসনের কথা বলছেন, প্রশাসন তো আমাদের এই রুট দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, তারাও তো দেখতে পেয়েছে, কিন্তু তারাও কিছু বলে না। এবার আমি বিরোধী দলের, মানে আমি যদি কোনো চাপ সৃষ্টি করে, প্রশাসন আমার বিরুদ্ধে কিন্তু লড়বে। কেননা এর আগে আমি একটা পঞ্চায়েতগতভাবে মাটির একটা রাস্তা, যেটা আমার পঞ্চায়েতের রাস্তা, সেই রাস্তা অধিগ্রহণ করে সেই রাস্তাটা মানে রাস্তার উপরে ঘর করলো, একটা স্কুল তৈরি করছে, মানে পাবলিক স্কুল, সেখানে বাধা দিতে গিয়ে আমাকে অ্যারেস্ট করে পুলিশ।
ধরুন নিচে আমার উপরে জমি আছে, নিচে জমিগুলো কাটাচ্ছে, তো আমার জমিতে জল থাকছে না, আমার অসুবিধা হচ্ছে। আমি বলেছিলাম আমাদেরকে যে তোমরা এভাবে জমি কাটছো, তাহলে আমার জমিটা কী হবে? আমার জমিতে চাষ হচ্ছে, প্রত্যেক জমিতেই চাষ হয়।
তো এইভাবে যদি মাটি কাটে তাহলে আমাদের সাধারণ মানুষ, আমরা জমিটা আমাকে ছাপের জ্বালায় মানে ঠেলার জ্বালায় তো আমাকে কাটতে হবে। তো আমি মাটি দিব না, আমি প্রতিশ্রুতি মাটি দিব না, আমার ক্ষতি হচ্ছে।
এই যে এত গর্ত করছে, 10 ফুট 12 ফুট গর্ত করছে, এটা কি উচিত?
এই 10 ফুট 12 ফুট গর্ত করছে, যারা কাটাচ্ছে তারাই জানে, এটা তো আমি জানি না। আমি নিজে চাষি, আমি আমার জমিতে জল হয়েছে, আমি তাই দেখতে এসে আমি আমার অভিযোগটা বললাম যে আমার জমির পাশে খাল করেছে, আমার জমিতে জল থাকছে না, আমার খুব অসুবিধা হচ্ছে, সাধারণ চাষি আমি।
আপনি তাহলে কি চাইছেন?
আমি চাইছি যাতে এইভাবে গর্ত না কেন, স্বাভাবিকভাবে একটা গর্ত হোক, স্বাভাবিক, যাতে লোকের অসুবিধা না হয় সেইভাবে গর্ত হোক।
ধসে নামতে পারে।
আচ্ছা,
তো আজকে যে আপনাদের এখানে মাটি কাটছে, তো তাতে তো ধস নামতে পারে।
আ?
তাতেও তো ধস নামতে পারে।
হ্যাঁ, তা বলতি ওই জায়গা থুয়ে কাটলে পরে তো অনেক জায়গা খাড়া বলা আছে, হয়তো বলেনি, এইটা আমাদের জায়গা তো নয়।
আচ্ছা, এখানে সবসময় মাটি কাটছে নাকি দিন রাত?
হ্যাঁ, এই তো এখন বোধহয় রাত্রে কাটছে না, এখানে দিনই কাটছে।
কদিন কবে থেকে কাটছে?
হ্যাঁ, ও রাতে কাটছে, তাহলে আমি জানি না সঠিক।